এই ফোনে আমার সময় গেছে 1.5 মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি 10 মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই 1 মিনিট, কত 2.5 মিনিট, 2.5 মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি। এইটারে কয় এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই না আমার কৃষক কিতা আইল গেল, আর এইটা মানুষ বালা না, ভোট দেয় না। মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটা আপনারা, এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুটবুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায়, চুনারুঘাট উপজেলায় 8টা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র 50% টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি 30 লাখ হয়, উনি 15 লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক 100 টাকা 30 টাকা দিলেই, ধরেন এটার দাম যদি 100 টাকা হয়, একজন কৃষক 30 টাকা দিলেই সরকার 70 টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট 3-4 দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে 2 দিন লাগে, এই হারভেস্টার 4-5টা লাগাই দিলে পুরা বন্দের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই 20 মণ ধান, মানে 1 একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তাভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায়, 8 জনের একজন সৌভাগ্যবান একজন।
কোম্পানির নাম বলিও এসকিউ। জি স্যার, জি স্যার।
আপনি একটু বলেন তো জুড়ে, এটা কি লাভ, কিটা কিটা হয়, এটা
কোম্পানির নাম বলো।
লাভ স্যার অনেক হয়।
কিটা কিটা সেটা কি কোম্পানি?
এসকিউ কোম্পানি, ওইটা হারভেস্টার, ওইটা এসকিউ।
আচ্ছা, আরে কোম্পানির সুনাম এনে পরে অঙ্কা কও, তোমার আর বেস্টারের কথা কও,
ওইটাতে মনে করছেন ধান কাটিয়া মারাই সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, কোনো ডাইরেক্ট দেওয়ান যায় পাইপ ঘুরাইয়া।
একসাথে হয় ডাইরেক্ট দেওয়ান যায়। এখন তুমি যে এটা ধরো 30 লাখ দাম, 15 লাখ টাকা দিয়ে কিনে নিবাই, 15 লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবো? না বেচে লেবে আবার?
জি না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুই সিজন
সরকারি মাল তো বেতন যায় না, 2
কয়দিন লাগবো?
দুই সিজনে টাকা উঠে যাবে ওটা।
বছর,
হ্যাঁ, 2 বছর।
দুই সিজন স্যার,
2 বছর
দুই মৌসুমে উঠে যাবে।
2 বছর উঠে যাবে স্যার।
আচ্ছা, এ বলো কাকে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ, তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে টাকা নাও না কিতা?
মানে দুই মৌসুমে উঠে যায় ওই টাকাটা। জি,
প্রতি একরে কত নাও, মানে প্রতি একরে কত নাও?
অনেক কেন আছে একর, অনেক কেন আছে শতক, অনেক কেন 200, মনে বুঝুন 1500, 1600,
হ্যাঁ, মানে কিরকম নাও তুমি একটা দামের কথা বলো। আর কোম্পানির লোকের দিকে এত চাও কেন? এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ বলো, এলাকার লোকের দিকে চাও।
1500 1600 টাকা, 1500 1600 টাকা,
হ্যাঁ, 1500
36 শতক,
হ্যাঁ 36 শতকে আমাদের এখানে এক কের। তো এক কেরে কত নাও?
1500 1600 টাকা।
1500-1600 টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
মারাই করে মারাই যারাই সব একসাথে হয়, ওইটার মাঝে টাঙ্কি আছে।
এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এগুলা বন্টন করেন, একটু বলেন তো বিষয়টা কি, মানে কি রকম সুবিধা হয় এটা দেওয়াতে?
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় মোট 47টি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে, কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত 5টি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে। এজন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরও 5টি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে। উনি কিন্তু জানতেনও না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যাতে অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও 5-10টা কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে, চাকরি করতে যাবে।
হচ্ছে
আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একজন কৃষকের
কি পরিমাণ আবাদ হয়েছে, আবাদ কি পরিমাণ হয়েছে?
আমাদের বোরো মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে 520 হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে, 12,280 হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক ঘন্টায় মাত্র 1 একর জমির ধান কাটা, মারাই, ঝাড়াই, বস্তাবন্দি করা যায় এক ঘন্টায় মাত্র।
এক ঘন্টায়। Thank you
এবং একজন কৃষক এই 1 একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা, মারাই, ঝাড়াই, বস্তাবন্দি করে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা খরচ করে, কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে 1 একর জমির ধান তিনি মাত্র 4 থেকে 5 হাজার টাকার বিনিময়ে এইটা কাটা, মারাই, ঝাড়াই, বস্তাবন্দি করতে পারছেন।
পুরা,
এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন।
thank you.
প্রথমত।
আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে।
আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। উনি আমারে সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমারে ফোন দিয়ে বলল, চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে 10টা, চুনারঘাটে 5টা, মাধবপুরে 5টা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই 10টা, 5টা 5টা। আমি বললাম যে আপনি এইটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বৈশা ওনারে আমি ফোন দেওয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে 5টা 5টা 10টা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক 10 মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারে আরো 5টা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটা হাততালি দিবেন না?
ঠিক ঠিক।
5টার দাম যদি 30 লাখ করে যদি একটা হয়, তাহলে 5টার দাম কত? 1.5 কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে 1.5 মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি 10 মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে, এই 1 মিনিট, কত 2.5 মিনিট, 2.5 মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এইটারে কয় এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই না, আমার কৃষক কিতা আইলো গেল, আরে এটা মানুষ বালা না, ভোট দেয় না, খাম নাই, বাদ দাও।
আইতা আইতা পাইতো না, ওইটা খুঁজি পাইলে না, খুঁজি মিলল না, খুঁজি মিলল না, খুঁজি পাইতে না, দেখ অবস্থা খুঁজ পাইতে হয়।
হ্যাঁ কুজুই কইলা পাইলে না। এই অতদিন জানছিলা টাকা যে ভাই এমপি, এমপি যে 1,70,000 বেতন ভাই জানছিলাই, এবারে 29 কোটি যে বরাদ্দ পাইছি জানছিলাই, এত লোকালোকে খেরে এটা আমার বাপের টাকা নি।
হ্যাঁ, খুঁজি মিলছে না। এ যাচ্ছে কে লুকালুকি হতো না, এবারে কইছই না, মা বলে কইছই না, বাহর কুতো কইছে না,
হ্যাঁ তো যাই হোক, আমি আমার লাগে দোয়া করবা। আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ। এই যে কৃষি অফিসার আমাদের ইউনো নতুন যিনি আসছেন এসিলেন, সবাই অত্যন্ত কাজের মানুষ। উনয়ন নেতাদের মধ্যে বড় যে, এ যদি খামের মানুষ হয়, এর পরের তাকে খাম না হইয়া পারবা, সংসার হইব।
দিনা।
হ্যাঁ এই দেখুন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয়। আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না চুনারুঘাট মাধবপুর দেখাইমু, দেখো তোমার সোনার বাংলা।
সাব্বাস সাব্বাস।
Thank you, thank you.
হ্যাঁ, আল্লাহ বাসায়। যাও, আমরা সবসময় আল্লাহ আল্লাহ মানুষ। হ্যাঁ।
আচ্ছা।